হাজী রফিকুল ইসলাম তালিমুন্নিসা কওমি মহিলা মাদ্রাসা, হাজার মানুষের মনের আশা, হাজার মানুষের মনের আশা, হাজার মানুষের মনের আশা, হাজার মানুষের মনের আশা।
ইসলাম প্রিয় তাওহিদি জনতা, আসছে 6 ডিসেম্বর 2024 রোজ শুক্রবার, সময় বাদ আসর হইতে হাজী রফিকুল ইসলাম মিসবাহুল কোরআন তালিমুন্নিসা কওমি মহিলা মাদ্রাসার প্রাঙ্গণে মুন্সিবাড়ি জামে মসজিদ ও যুব সমাজের উদ্যোগে 13তম বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। স্থান কাজীহাটি মধ্যপাড়া, বকুলতলা সংলগ্ন মাঠ, জাঙ্গালিয়া, পাকুন্দিয়া, কিশোরগঞ্জ। উক্ত মাহফিলে সভাপতিত্ব করবেন হজরত মাওলানা মুফতি শহীদুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, শাইখুল হাদিস, জামিয়া হুসাইনিয়া, তারাকান্দি। সহ সভাপতিত্ব করবেন হাফিজ মাওলানা মফিজ উদ্দিন সাহেব দামাত বারকাতুহুম, খতিব, উত্তর জঙ্গালিয়া চেলা জামে মসজিদ। উক্ত মাহফিলে বয়ান পেশ করবেন হজরত মাওলানা মুফতি আতিকুল্লাহ সাহেব দামাত বারকাতুহুম, খতিব, উপজেলা জামে মসজিদ নরসিংদী ও সাইখুল হাদিস, জামিয়া কাসিমুল উলুম নরসিংদী। উক্ত মাহফিলে আরও বয়ান করবেন সুলতানুল ওয়ায়েজিন আল্লামা খালেদ সাইফুল্লাহ আইয়ুবীর সুযোগ্য খলিফা হজরত মাওলানা মুফতি আবুল কালাম আইয়ুবী সাহেব দামাত বরকাতুহুম, খতিব, বাইতুন নাজাত জামে মসজিদ, মৌচাক, ঢাকা। উক্ত মাহফিলে আরও বয়ান করবেন হজরত মাওলানা মুফতি এনামুল হাসান উবাইদি সাহেব দামাত বরকাতুহুম, মুহাদ্দিস, জামিয়া ইসলামিয়া কিশোরগঞ্জ ও খতিব, জঙ্গালিয়া বাজার জামে মসজিদ। উক্ত মাহফিলে আরও বয়ান করবেন হাফেজ হজরত মাওলানা আমিনুল ইসলাম সাহেব দামাত বারকাতুহুম, খতিব, গুলেজান জামে মসজিদ, কিশোরগঞ্জ। উক্ত মাহফিলে আপনারা সকলেই দলে দলে যোগদান করে দুজাহানের কামিয়াবি হাসিল করুন।
এই মাদ্রাসার ছাত্রী যারা কোরআন হাদিস শিখেন তারা, এই মাদ্রাসার ছাত্রী যারা কোরআন হাদিস শিখেন তারা, মা ফাতেমার মতো জীবন যাপন করে, মা ফাতেমার মতো জীবন যাপন করে, চারিদিকে তাদের সুনাম।
আরজ গুজার হাফেজ মাওলানা খায়রুল ইসলাম সাহেব, পরিচালক অত্র মাদ্রাসা। বিশেষ দ্রষ্টব্য, 10শে ডিসেম্বর থেকে অত্র মাদ্রাসায় ভর্তি শুরু হবে ইনশাআল্লাহ।